এক এক ব্যক্তি উটের পিঠে একটা বোঝা চাপিয়ে দিয়েছিল উমর আদি আল্লাহ খান যুগের কথা বলছে উটের পিঠে বোঝা চাপিয়ে দিয়েছে এই বোঝায় উট চলতে পারছে না নুইয়ে পড়ছে উমর আদি আল্লাহ খান হাতে একটা লাঠি ছিল এই লাঠি দিয়ে সেই ব্যক্তিকে ডেকে তিনি দুটো মাইক দিলেন দেওয়ার পরে ওই ব্যক্তি বলছে কোন পাপের কারণে আমাকে মারলেন হে আমির মোমিনী তিনি বলছেন যে তুমি কি জানো না যে নবী সাল্লাম আলী পশু প্রাণীর অধিকার নিয়ে কথা বলেছেন তোমার পিঠে যদি এই বোঝা চাপাতাম তুমি কি নিতে পারবে তোমার কি এই পশু বা প্রাণীর প্রতি কোনো দয়া মনোভাব নাই এর কোনো হক নাই তোমার কাছে এত সূক্ষ্ম ছিল তার বিচার এত সূক্ষ্ম ছিল আপনারা জানেন না মনে পড়েন ওই ঘটনা যে মায়ের বাচ্চারা না খেয়ে শুয়ে আছে কান্নাকাটি করছে আমির উলিন ছদ্মবেশে রাত্রিবেলা ঘুরে বেড়াতেন যখন দেখলেন যে শিশু কান্না করছে জিজ্ঞাসা করলেন কেন কান্না করছে মুমিনিন বলছেন হ্যাঁ আল্লাহর পছন্দ করে বলছে এটা অমর আর আমার মাঝখানের ব্যাপার এই মহিলা বলছে কেঁপে উঠেছিল তিনি আল আর করিব করিফেরই অপেক্ষা করো হে হে আমার মন নিশ্চয়ই উদ্ধার নিকটেই ফরজুন করিব তিনি ওখান থেকে চলে গেলেন হেঁটে হেঁটে সেখানে গিয়ে নিজের নিজের পিঠে সে আটা বা ময়দা যেটা বলি আমরা এগুলোর বস্তা জব উঠিয়ে নিজে হেঁটে হেঁটে এই বস্তা কাঁধে বহন করে মহিলার বাসা পর্যন্ত এসে নিজ হাতে তাকে রান্না বান্না করিয়ে বাচ্চা তাকে খাইয়ে দিলেন তারপর আল্লাহর কাছে ইস্তেকফার করছে এই সময় তার পাশে একজন সাহাবি ছিলেন তার নাম ছিল আসলাম রাজি আল্লাহ মানহু তিনি বলেছিলেন হ্যাঁ না ইয়া আমি রনমুমিনীন আমির আমাকে দিন আমি বোঝাটা বহন করে তখন উমর রদি আল্লাহম যে কথাটা বলেছিলেন এই একটা কথাই পুরো বিশ্বের পলিটিক্যাল সিস্টেম পরিবর্তন করার জন্য যথেষ্ট এই একটা শব্দ রে এই একটা কথা সেটা কি তিনি বলছেন হ্যালো তাহামিরু রজরি ইয়ামালাকে আমার তুমি আজকে আমার এই আটার বস্তা বহন করতে চাচ্ছ আসলাম কালকে আমাদের মাঠে কি তুমি আমার পাপের বোঝা বহন করবে হাল রজরি উজরিয়োমাল খেয়ামা তুমি কি কিয়ামতের মাঠে আমার পাপের বোঝা বহন করবে আমার দায়িত্ব বহন করবে আমি যে আমিরুল মুমিনিন আমাকে আল্লাহ বিশাল দায়িত্ব দিয়েছেন যখন হিসেব নেবেন তুমি কি আমার পাপের হিসেব দিবে এই একটা সেন্টেন্স যদি প্রত্যেক পলিটিশিয়ান আর কলিজার মধ্যে ঢুকে যেতে পারে সোনার বাংলা ইসলামিক খেলাফত قائم হয়ে যাবে সিস্টেম কোথায় উমর মানহর আর এই বিশ্ব চলছে কিভাবে এখন বেশি বললেও সমস্যা বেশি বলাও যাবে না আধ্যাত্মিকভাবে এই জন্যে আল্লাহর কাছে তবা করে ফিরে আসার দাওয়াত তো দেওয়া যাবে নাকি আল্লাহ রবুল আলম যাকে যত বড় দায়িত্ব দিয়েছেন তার কাছে তত কঠিন হিসাব নেবে এটা চূড়ান্ত এই এই স্টেটমেন্ট আপনি পাঠাতে পারবেন না বা যাকে যত বড় দায়িত্ব দিয়েছেন তার কাছ থেকে তত বড় হিসাব নেবেন যার দায়িত্ব যত কম তার হিসেব তত আসার একটা হারিসের মধ্যে আসছে বলেছেন এটা আসার এটা আসার সাহাবিদের একটা চিহ্ন তাদের থেকে আসছে তারা বলছেন যখন তোমরা দেখবে জুমার ক্ষুদ্র হচ্ছে খুব লম্বা অনেক লম্বা ক্ষুদ্র হচ্ছে নামাজ খুব সংক্ষিপ্ত তখন বুঝবে ওই যুগটা হচ্ছে অজ্ঞদের যুগ কিসের যুগ কারো কারণ অজ্ঞদেরকে বোঝাতে অনেক সময় লাগে একটা একটা বিষয় সহজ বিষয় বোঝাতে অনেক সময় লাগবে কারণ কিছুই বোঝে না তারা প্রত্যেকটা বিষয় খুঁজে নিয়ে বোঝাতে হয় আর যখন দেখবে যে জুমার ক্ষুদ্র হচ্ছে সংক্ষিপ্ত নামাজটা হচ্ছে লম্বা বুঝবে এই যুগটা জ্ঞানী মানুষদের যুগ কারণ জ্ঞানী মানুষদেরকে বেশি কথা বলতে হয় না তাছ দিলে বুঝতে পারে কি বোঝা যাচ্ছে কি ওয়াশ করতেছে কি ওয়াশ করতেছে সেটা বড় কথা না কতক্ষণ ওয়াজ করছে এটা এখন বড় কথা হয়ে গেছে তো এগুলো চলছে এই মেজর ইস্যু যেটা সাথে পুরো বিশ্বের অর্থনীতি রাজনীতি সমরনীতি ফাইন্যান্স গ্যাসের দাম তেলের দাম ভোগ্য পণ্যের দাম নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম রেমিটেন্স আপনার ডলার রিজার্ভ মুদ্রাস্ফীতি সব জড়িত হয়ে আছে ইউক্রেন রাশিয়া ইস্যুর সাথে সব কিছু জড়িত এই ইস্যুর সাথে কোনো আলাপ নাই আচ্ছা ওটা বাদ দেন আমাদের না ওটা এখন কাটকে ইস্যু চলছে কোরআন পুড়িয়ে দেয়া চলছে না পশ্চিমারা কোরআন পুড়িয়ে দিচ্ছে কোরআনের প্রতি এত ক্ষোভ কেন কেন পোড়াচ্ছেন এটা কি ওদের বাকস্বাধীনতা এখন কি মানবতাবিরোধী অপরাধ হচ্ছে না এটা সন্ত্রাসবাদ নয় এটা কি নব্য সাদা চামড়া নয় এটা কি ব্লাসমী নয় ধর্ম ধর্ম অবমাননা নয় এই কাজটা যদি আমরা করতাম আমরা যদি আমরা যদি আল্লাহ না করুক আমরা তো করবো না কারণ আমরা এসবে যাই না আমরা আমাদের মধ্যে কোনো মুসলিম ভাই আল্লাহ না করুক যদি অন্য কোনো ধর্মবন্ধু পুরাতো তাহলে আপনার কি মনে হয় অবস্থা কেমন থাকতো টুটি চিপে ধরত কলার চিপে ধরতো তো এখন কিছু হয় না এখন ব্লাসপ্রেমী হয় না মানবতার বিরোধী অপরাধ হয় না এটা সন্ত্রাসবাদ না এটা জঙ্গিবাদ না তারা যে সারা বিশ্বে প্রত্যেক মুসলিম কমিউনিটিতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোনদেরকে হত্যা করছে এটা জঙ্গিবাদ না এটা সন্ত্রাসবাদ না ওরা তো ছেলে ছেলেদের বিয়ে করে নেকটা হয়ে ঘোরাফেরা করে হয়ে ঘোরাফেরা করে ওদের সমাজে এক একটা মেয়ে বিয়ের আগে দশ বার করে সেক্স করে কমপক্ষে এক একটা ছেলে আগে সাথে করে ওরা আমাদেরকে শেখায় আগে বলে ওরা আমাদেরকে শেখায় যে মতামত শেখায় আমরা সেটা কাটপেস্ট করে প্রয়োগ করি সবকিছু ওদের থেকে আসতেছে আমাদের আমরা আমাদের গায়রত কোরআন এবং সন্ন্য আদর্শ হারিয়ে ফেললাম এতই দুর্বল হয়ে গেলাম একটা সময় মুসলিমরা পুরো বিশ্বকে নেতৃত্ব দিত মানে আমরা যদি বিশ্বের কোন দেশকে বলতাম মোঠক ওরা উঠতো বুঝতো বলতো এই জায়গায় আমরা ছিলাম একদিন দুই দিন না প্রায় বারোশো বছর কত বছর বারোশো বছর এই জেনারেশন কি এই কথাটা জানে সত্যি এই জেনারেশনের কত পার্সেন্ট মানুষ এটা জানে কত পার্সেন্ট যুবক এটা জানে যে আমাদের শেখর কোথায় এই উপমহাদেশ ইসলাম কিভাবে এসেছে ইউরোপে ইসলাম কিভাবে গেছে ওরা কিভাবে ইসলাম বিদ্বেষী হলো কয়েক কয়টা ক্রুসেড হয়েছে কয়টা ক্রুসেট তারা লঞ্চ করেছিল কতবার তারা আমাদের উপর আক্রমণ করেছে কেন তারা পুরো বিশ্ব জুড়ে মুসলিমদেরকে আজকে মেরে ফেলতে চায় ডমিনেট করতে চায় কেন চায় উদ্দেশ্য কি ওদের কেন কোরআন পুড়িয়ে দিচ্ছে এর সাথে কি শত্রুতা আল্লাহ কোরআনকে বলছেন যে ওলাকত সরফ না ফি হ্যাঁ কোরআন লিন্নাস মিনকুল্লি মেসার আমি এই কোরানের মধ্যে মানব জাতির জন্য সমস্ত বিষয় বর্ণনা করেছে বলে সুফান আল্লাহফাট বলছেন ওয়ান এজ জেল ন আলইকেল কিতাব আমি তোমার প্রতি এমন কিতাব নাসিল করেছি তিভিয়ান লিকুল নিশাহ যে কিতাবটা প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করবে। করবেন রহমেত আরে একটা রহমত বুস্য রি মুসলিমই মুসলিমদের জন্য এটা বুস র সুসংবাদ তো এত সুসংবাদের পরিপূর্ণ বইটাকে কেন করাচ্ছে তারা কার প্রতি কেন কোরআনকে সহ্য করতে পারছে না কারণ কোরআন ওদের সমকামিতার বিরুদ্ধে কোরআন ওদের সুদের বিরুদ্ধে কোরআন ওদের জুলুমের বিরুদ্ধে কোরআন পৃথিবীর সমস্ত জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে কোরআন পর্নোগ্রাফির বিরুদ্ধে কোরআন জেনার বিরুদ্ধে কোরআন ওদের সমস্ত নোংনামির নামের বিরুদ্ধে এই কারণেই কোরআনের সাথে এত শত্রুতা সারা বিশ্ব জুড়ে চুরিয়ার ডাকাতি করছে কোরআন তার বিরুদ্ধে সারা বিশ্ব জুড়ে শিরিক ছড়িয়ে দিচ্ছে কোরআন তার বিরুদ্ধে সারা বিশ্বর মতবাদ ছড়িয়ে দিচ্ছে যে আল্লাহর পুত্র আছে ঈসা আলী ইসলাম নজুবিল্লাহ কোরআন তার বিরুদ্ধে তারা মোহাম্মদ সাল্লু আলী ভাসাল্লাম এবং তার সুন্নতকে অস্বীকার করে কোরআন তার পক্ষে কোরআনে বলা হচ্ছে যে আল্লাহর জমিনে আল্লাহের দিনটা প্রতিষ্ঠা করতে হবে ওরা তার বিপক্ষে এই সমস্ত কারণে ওরা কোরআনকে জ্বালিয়ে দিতে চায় এখন কোরআনে কখনো বলা আছে নিরপরাধ কোনো মানুষকে হত্যা করতে হবে এইরকম একটা কিতাবকে তারা কেন করাচ্ছে এই শুনে কতগুলো লোয়াজ মার্ফে শুনেছেন কয়েকটা প্রশ্ন শুনেছেন সমস্যা আমাদের মধ্যেও সমস্যা আপনাদের মধ্যেও সমস্যা অডিয়েন্সের মধ্যেও সমস্যা যে স্পিচ দিচ্ছে তার মধ্যেও আমরা কেউই পারফেক্ট না আমরা সবাই আমাদের জায়গা থেকে খেয়ানত করছি আমরা সবাই যার যার জায়গা থেকে আমাদের খেয়ানত করছি এটা আমরা সবাই যার যার জায়গা থেকে আমার হতাম আজকে ইসলামের অবস্থা এমন হতো না বিশ্বাস করেন সেকুলার সমাজ নাস্তিক সমাজ বা যারা একটু মুক্ত চিন্তা বলে স্বাধীনতার কথা বলে মুক্ত চিন্তার কথা বলে যারা দাবি করে তারা একটু স্মার্ট এমন দাবি করে না এই বিশাল কমিউনিটি ইসলামের নামে এরকম কিছু ভণ্ডামি দেখে ইসলাম সম্পর্কে বিরুদ্ধ ধারণা সৃষ্টি করে এবং এই ইস্যুগুলোকে কেন্দ্র করে তারা সারা ওয়ার্ল্ডে প্রভাকাণ্ডা চালায় ইসলামটা এমন ইসলাম কি এমন ইসলামকে আজকে হাসি ঠাট্টার পাত্র বানানো হয়েছে এগুলো দেখে কোনো মানুষ ভালো থাকতে পারে যদি ভিতরে ইমান থাকে আপনার ভিতরে রক্তক্ষরণ হবে আপনার কলেজে কাটবে ভিতরে একটা জ্বালান ফিল হবে আগুন জ্বলবে ভিতরে সমুদ্রের মতো সমুদ্র আস্তে আস্তে বয়ে যাচ্ছে ঠিকই ভিতরে কিন্তু আগ্নেয়গিরি আছে জানেন সমুদ্রের ভিতরে কি আছে আগুন আছে আগুন কে আমাদের দিন ফেটে পড়বে সমুদ্রের কে আমাদের দিন সমুদ্র ফেটে পড়বে এবং পানিতে আগুন লেগে যাবে আমরা তো জানি যে পানি নেভায় আগুনকে নেভায় পানি তাই না আমাদের মাঠে উল্টা হবে আগুনেই পানিতে আগুন লেগে যাবে কেয়ামাত মাঠে সুরা এক পড়ে পরে দেখেন এর নিচের মধ্যে এরকম আগুন আছে এগুলো দেখার পরেও কোনো ইমানদার মানুষ ভালো থাকতে পারে তারটা এই যে একটা বৈশ্বিক সংকট যুদ্ধ চলছে সারা বিশ্বে তার উপর করোনার একটা প্রভাব চলে গেছে আরেকটা আছে এই যে কোরআন ইস্যু চলছে এখন আর সবচেয়ে লেটেস্ট এবং এটা তো চলছেই বিগত আশি বছর থেকে আবার নতুন করে ইস্যু চলছে এখন প্যালেস্টাইন ফিলিস্তিন এবং ইসরায়েল ইস্যু চলছে না এখনকার ইস্যু ওদের এখনকার ভীষণ কি যে আমাদের মসজিদ বাইতুল আকসা মসজিদুল আকসা এটাকে সরিয়ে ফেলে সেখানে ওদের টেম্পল নির্মাণ করার প্ল্যান এখন আমরা এই পর্যন্তই বলতে পারবো রাহুজুবিল্লাহ এর বেশি কিছুই করতে পারবো না আমাদের ইমান এই অবস্থাতে এখন একটা লেভেল থাকে মান রামিন মুনকার কেউ যদি কোনো মুনকার কাজ দেখে তাহলে ইভাইয়ের বিয়ালি ক্ষমতা থাকলে হাত দিয়ে সরিয়ে দিবে মানে ক্ষমতা থাকলে একদম লড়াই করে সরাই দেবে এটা এক নম্বর দুই ওয়াইল্লাম ইয়াস্তা চাইবে যদি সেটা করতে না পারে ভাবি লিসানিহি কমপক্ষে লিসান দিয়ে বলবে লিসান দিয়ে বলে কয়জন ওঠেন বসেন ওয়াজ মাহফিল চলছে এখন লিসান দিয়ে বলে কয়জন কয়জন হকপন্থী ওলামায় কেরাম এই পুরো ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স এর বড় বড় ইস্যুগুলোকে নিয়ে বীর তর্পে কথা বলছে বাংলার মাটিতে কিন্তু দেখতে হবে তো আপনাকে খেয়াল করতে হবে তো বিষয়গুলো ওয়াজ মাহফিল কি আল্লাহর আমানত না দিনের আমানত না এটা কি মুসলিমদের পক্ষে কথা বলবে না বিপক্ষে কথা বলবে ইসলামকে রিপ্রেজেন্ট করবে কি না তাহলে ওই ইস্যুটা কি বড় ইস্যু নয় শেষ জামানার হাদিসগুলো পড়ে দেখেন শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এই এই জেরুজালেম থেকেই শেষ জামানা সবচেয়ে বড় বড় ঘটনাগুলো ঘটবে ওইখানেই দেখবেন লড়াই হচ্ছে দার্জালকে মেরাও ফেলা হবে ওইখানে ওই জায়গাগুলোতেই ঈসা আলহিসাম আসবেন ওখানে ইমাম মাহাদি সবই ওখানে শেষ জামানায় বড় বড় ক্যারেক্টার সব ওখানে সবই ওখানে এমন কি যে বাহিনীর কথা বলা হয়েছে সেই জামানায় একটা বাহিনী আল্লাহর সেনা বাহিনী লড়তে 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 ওই জেরুজালেম পর্যন্ত চলে যাবে পৃথিবীর কোন শক্তি ওকে দমন করতে পারবে না ঠিক এটাও হাদিস আছে এমন কি এমনও হাদিস আছে যে লাতু কুতুননা লি তোমরা ইহুুদের সাথে যুদ্ধ করবে নবীজি বলেছেন এমন কি যদি ওদের কোন যোদ্ধা যদি এই পাথরের বা গাছের পিছনে যে লুকায় এই গাছ এবং পাথর কথা বলা শুরু করবে যে কোনো আলমকে জিজ্ঞাসা করে হাদিসটা বলে দিবে গাছ এবং পাথর কথা বলা শুরু করবে ইয়া মুসলিম হে হে মুসলিম মুসলিম সৈন্য আমার পিছনে একজন লুকি আছে আসলে হত্যা করে যাও গাছ এবং পাথর কথা বলবে গাছ পাথর কেন কথা বলবে কারণ আল্লাহ পাকের জড়বস্তু দীর্ঘদিন ধরে এদের জুলুম দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে যাবে ওয়ার্ল্ডের যে বড় বড় ইস্যু তার মধ্যে ইস্যু ছিল এখন চলছে এখন ওরা কি বলেছে জানেন ওদের গভর্নমেন্ট কি বলেছে আগে বলি ওই জায়গাটা কি না মুসলিম ওই জায়গাটা কাদের উমর আল্লাহ ওই জায়গায় বিজয় করেন নাই সালাহিন আই রাহমুল্লাহ বিজয় করেন নাই ওই জায়গায় মুসলিমরা প্রায় বারোশো তেরোশো বছর থেকে ছিল না ওইখানে আমাদের বাড়িঘর থেকে মুসলিমদেরকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হচ্ছে কেন আর কারা তাড়িয়ে দিচ্ছে কাদের ক্ষমতা এই বিষয়গুলো নিয়ে ভাবতে হবে না পড়াশোনা করতে হবে না প্রথম বিশ্বযুদ্ধ বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত ওই জায়গাটা আমাদেরই ছিল প্রথম বিশ্বযুদ্ধ হয়েছে উনিশশো থেকে আঠারো সালের মধ্যে উনিশশো থেকে আঠারো এই যে এখন চলছে কত দুই হাজার তেইশ এই যে একশো বছর হয়ে গেল এই প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন নাম শুনে না ব্রিটেন ব্রিটিশ রাইজ আমাদের সাবকন্টিনেন্টে দুইশো বছর শাসন করেছিল ইতিহাস পড়েন নাই ইতিহাস পড়বেন কি এখন তো ওই নীল বিদ্রোহের ইতিহাস নাই হাজি শরীয়তুল্লাহ নামই নাই তিতুমিরের নামও নাই ফরাই যে আন্দোলনের নামই নাই ইতিহাস পড়বে কি আমাদের বাচ্চারা নিজে একা একা ফিতনা থেকে বেঁচে থাকা যাবে না ফিতনা থেকে বেঁচে থাকা যাবে না দলিল কোরআনেই আছে হচ্চাকু ফিতনা হচ্চাকু ফিতনা আল্লাহ বলছেন তোমরা সেই ফেতনা থেকে বেঁচে থাকো আল্লাহর কথা শোনেন আল্লাহ বা বলছেন তোমরা সেই ফেতনা থেকে বেঁচে থাকো যে ফেতনা শুধু জালেনদের উপর খাস করে আসবে না মানে সবার উপরেই আসবে বলেন তো সুদের ফেতনা সবার উপরে আসে নাই আসে নাই এই যে এক সময় ঘুষটা খুব অপরাধ মনে করা হতো ঘুষ চিচিচি মানুষ দেখলে কি জানলে কি বললো আস্তে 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 ইউজ টু হয়ে গেলাম এখন স্বাভাবিক হয়ে যাচ্ছে দিন দিন হ্যাঁ দেওয়াই লাগে নেওয়াই লাগে এখন ফতোয়া জিজ্ঞাসা করতেছে যে আমার যোগ্যতা ছিল আমার যোগ্যতা ছিল আর এক ভাই এক ভাইয়ের যোগ্যতা ছিল না তো এখন যদি আমি আমার যোগ্যতা বলে চাকরিটা পাওয়ার জন্য একটু ঘুষ দেই জায়জ হবে কি না তখন আমার ফতাতেছে হ্যাঁ জায়েজ হতে পারে এই জায়গায় চলে আসছি আমরা এখন ইউজ টু হয়ে গেছে আগে একটা ছিল যে ধর্ষণ অল্প কিছু হলে মানুষের মধ্যে একটা এক কাজ করতো মানুষ বিচার চাইতো মানুষ আন্দোলন করতো অনেক কিছু করতো আস্তে আস্তে ইউজ টু হ্যাঁ হয় দেশে দশ বিশটা হয় প্রথম আগে ছিল একজন ব্যক্তি যদি চুরি করতো খুব চক্ষু লজ্জা চুরি করেছে কেউ জানলে কী হয়ে যাবে এখন কোনো সমস্যা নাই সবাই তো করতেইছে সবাই তো চুরি টুরি চুরিচামারি করে আমি করলে কী সমস্যা আগে ব্যবসা করতো মানুষ মাপে কম দিলে একটু চক্ষু লজ্জা কাজ করতো কেউ দেখে ফেললে জেনে ফেললে কী হবে না হবে এখন সবাই করে আমিও করি মানে সবাই করে আমিও করে আস্তে আস্তে সব ইউজ টু করে ফেলা প্রথম প্রথমগুলো নিয়ে মানুষ খুব উদ্বেগ ছিল হ্যাঁ ওটা আমাদের জায়গা এটা আমাদের ফেরাতে হবে ফেরানোর চেষ্টা করতে হবে ইত্যাদি ইত্যাদি আস্তে আস্তে আচ্ছা ঠিক আছে আস্তে আস্তে হ্যাঁ ঠিক আছে ইউজ টু ওদেরই তো ওরা শক্তিশালী আমরা দুর্বল এরকম হয়েছে আস্তে আস্তে এই যে অবস্থা এতে করে শুধু একশো মানুষ ইফেক্টেড হবে না পুরো উম্মার সবাই ইফেক্টেড হবে আস্তে আস্তে এই সমস্যাগুলোর ফলাফল আপনার আমার বাসার দরজায় যদি না আসছে নাম বদলে ফেরব সবার দরজায় এই ফিতনাগুলো আসবে এখন আমি একটা হারিস শুধু আপনাদেরকে বলবো আজকে এই একটা হারিস থেকে আমি আলোচনা গুটিয়েও নিব এবং শেষের দিকে আমি কিছু স্পেশাল নসিহত করব আগামী রমাজানের জন্য কিসের জন্যে মনে আছে রমজানের কথা এতটুকু যে আলোচনা শুনলেন তাতে একটা জিনিস আপনার কাছে স্পষ্ট যে পুরো বিশ্বের প্রেক্ষাপট কিন্তু ভালো না এবং মুসলিমদের অনুকূলে না এই জায়গায় নাকে তেল দিয়ে সবাই ঘুমিয়ে যাওয়ার ইবাদত করবে সুযোগটা নাই এখন প্রথমে জ্ঞান অর্জন করতে হবে কী করতে হবে জ্ঞান অর্জন তারপর সচেতনতা তারপর বেশি বেশি আমল করা নিজের হায়ারটাকে মূল্যায়ন করা এরপর দরকার হবে আমার পরিবারটাকে আগে ঠিক করা কি করা আগে পরিবার ঠিক করা নিজের পরিবারের জিম্মদারি আগে তারপরে আমার রিজিকের সোর্সটাকে হালাল করে তোলা এরপরে আমি আমার সাধ্য মতো সৎ কাজে আদেশ করবো কাজে নিষেধ করব এবং উম্মার মধ্যে বিভক্তি বাড়াবো না ফেতনা বাড়াবো না বরং সাধ্য থাকলে ক্ষমতা থাকলে আমি এখানে প্রবলেম সলভ করার চেষ্টা করব আর আমরা আপসে একটা কান্ট্রির মধ্যে একে অপরের সাথে লড়াই সংঘাতে যাব না যদি যাই তাহলে কী হবে উভয়ের মাঝখানে ইউনিটি নষ্ট হয়ে যাবে আমাদের শক্তি কমে যাবে হাওয়া বেরিয়ে যাবে যা ভালো আছে ওইটাও থাকবে না আল্লাহ পাকে আমাদের সবাইকে কথা বলে একটু বোঝার প্রফিক দি সর্বপ্রথম আল্লাহর কাছে দোয়া করে আল্লাপের জন্য আমাদের সবাইকে জানা অনুযায়ী আমল করার তৌফিক দার করে এবং আমি যা বলছি তার উপর আগে আমাকে আমল করার তহফিক দার করে এবং আপনাদের মধ্যে যারা বুদ্ধিদীপ্ত মানুষ তাদের কলমের মধ্যে কথাগুলো আল্লাপক পৌঁছে দেন একজন মানুষও যদি পুরো বিষয়গুলো বুঝতে পারে এবং তার দ্বারা যদি আগামীতে কোনো খেদমত হয় আমি সফল চাই আমরা সফল আমরা প্রত্যেকটা জায়গায় যদি একটা করে দিনের মার্কাস প্রতিষ্ঠান গড়ে তুলি প্রত্যেক জেলায় যদি একটা করেও এমন আলেন তৈরি হয় একজন করেও যে কোরআন সুন্নার জ্ঞানকে দিয়ে ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারে আমরা সকলে জয় এটাই যথেষ্ট একজন এবং বুখারি রহমল্লাহ এর ওস্তাদ বলতেন যে আমার এই দার্সের মধ্যে যদি এমন একজন ব্যক্তি বের হয় যে নবীর হাদিসগুলোকে মানে সহি জয়িফ জাল এগুলোকে বাছাই করে সহিগুলোকে আলাদা করে ফেলবে হ্যাঁ আমার আজকের দাস সফল ইমাম বুখারি রাহিমুল্লার কলবে কলিজায় এই কথাটা এত দাগ কেটেছিল যে তিনি পরবর্তীতে সেই ছাত্র হয়ে দেখিয়েছেন একজনই যথেষ্ট ভালো নেতা একজন যথেষ্ট তাই না উমর আদিউল্লাহ কয়জন ছিলেন একজন না দুজন আবু বকর কয়জন হয়েছে উসমান কয়জন হয়েছে আবি তালেব কয়জন একজন যথেষ্ট একজন কি পাওয়া যাবে আজকে ইনশাল্লাহ যে কথাগুলো বুঝবে এবং আমল করবে অনেক জ্ঞান অর্জন করবে ইনশাল্লাহ আমল করবে পরিবার করবে হালাল খাবে এবং সুন্দরের উপর থাকবে সত্যটাকে সত্য বলে স্পষ্ট করবে কাউকে ভয় করবে না মিথ্যাকে মিথ্যা বলে স্পষ্ট করবে কাউকে ভয় করবে না ফেতনা বাড়াবে না কমানো চেষ্টা করবে ব্যক্তিত্বশীল হবে ইসলামকে হাসি ডাক্তার পাত্র বানাবে না ব্যক্তিত্ব সম্পূর্ণ হবে এবং ইনশাআল্লাহ তাইরা সারা জীবনের লক্ষ্য স্থির করবে যে আমার জীবনের লক্ষ্য হচ্ছে আল্লাহর দিনকে প্রচার করা প্রসার ঘটানো প্রতিষ্ঠার চেষ্টা করা একজন পাওয়া যাবে কে রাজি আছেন বলেন না রাজি নাই আচ্ছা আলহামদুলিল্লা কবুল করুন বলি আমি আলাদা হাদিসটা শোনেন নবিসাম বলেছেন বলেন্লাহ নবী সাল আলিফাস বলেছেন সাত শ্রেণীর মানুষ আছে কয় শ্রেণী আমার সাথে একটু মনোযোগ দেন এটা আমাদের লেকচারের মূল জায়গা সাত শ্রেণীর মানুষ আছে কত শ্রেণী আল্লাহ এই সাত শ্রেণীকে আল্লাহর ছায়ায় ছায়া দিবেন মানে আল্লাহের আরো সে ছায় ছায়া দিবেন যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না কত শ্রেণী আমি জানি হাদিসটা আপনারা আগেও শুনেছেন তা আজকে নতুনভাবে শেখেন কয় শ্রেণী সাত শ্রেণী কোথায় ছায়া পাবে আরও সে ছায় ওই দিন অন্য কোনো ছায়া থাকবে না এই ছায় ছায়া পাবে মানে সে কি দিনে যাহার নামি তার কোনো টেনশন হবে হিসাব নিকাশের টেনশন কোনো ভয় কোনো কে আমাদের বিভীষিকা কিচ্ছু না। একদম সুকুন ইতমিনাল একদম নিরাপদ আচ্ছা এক নম্বর আগে সিরিয়াল ওয়াইজ বলি তারপর আপনাকে বোঝাচ্ছি হচ্ছে ইমামুল আদিল নাম আদেল আদিল ন্যায় পরায়ণ শাসক শাসক রাষ্ট্রের শাসক হতে পারে সমাজের হতে পারে পরিবারেরও হতে পারে যেখানে যে দায়িত্বশীল তাকেই তার দায়িত্বশীল বলা হয় আচ্ছা এক নম্বর ইমামুল আদিল দুই নম্বর ও সাব এই যে তুমি যুবক ও সাব বোন যুবক নেশাফি ইবায়দাতিল্লাহি তালা যে আল্লাহ পাকের এবাদতে তার যৌবন বিলিয়ে দিয়েছে কে সেটা যুবক না বৃদ্ধ কি করেছে আল্লাহ ইবাদতে জীবন যৌবনটাকে বিলিয়ে দিয়েছে বিলিয়ে দেওয়ার মানে কি বিলিয়ে দেওয়ার মানে কি পার্ট টাইম মুসলিম হও না ফুল টাইম মুসলিম হও ফুল টাইম মুসলিম আচ্ছা সে কি কোরআন হাদিসের অংশ মানবে না পুরোটা মানবে আলহামদুলিল্লাহ তিন নাম্বার রজুলুন এমন ব্যক্তি কলবহু যার কলপ কলপ মানে কি অন্তর মসজিদ মসজিদের সাথে অন্তর কি থাকে ঝুলে থাকে এটা কি সত্যি সত্যি কলেজে ঝুলে থাকে না টান কি বোধ হচ্ছে মসজিদের সাথে কি টান ওই যে মোবাইল ফোনের সাথে যেমন হয়েছে আর কি এখন ওইটাই হয়েছে না মোবাইলের সাথে এখন রয়ে চলুন কলবহু বিল মোবাইল এখন হয়েছে এরকম এমন ব্যক্তি যার অন্তর কী হয় মোবাইলের সাথে ঝুলে থাকে থাকে না সবার আমার আমার শহর সবার ফোন সার্চ করে দেখা যাবে যে আমরা লাস্ট হতে এক ঘন্টা দুই ঘন্টা আগে লাস্ট টাইম আমরা হোয়াটসঅ্যাপ চেক করেছি ফেসবুক চেক করেছি আমরা ইউটিউব চেক করেছি কিন্তু যদি আমল নামা দেখা হয় দেখা যাবে লাস্ট এক মাসে কোরআন চেক করে নেই লাস্ট দুই মাসেও হাদিসের একটা বই খুলে দেখেন আল্লাহকে আমাদেরকে বোঝা তৌফিক দান এই এইরকম খারাপ থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুন এখানে তিন নম্বর সেই ব্যক্তি যার কলব কোথায় ঝুলে থাকে মসজিদে মানে মসজিদের সাথে টান জামাতে নামাজ পড়ার ব্যাপারে আগ্রহ থাকে চার রজুলান দুই ব্যক্তি কয় ব্যক্তি রজুল্যান এ দ্য হ্যাভ ব্য্যার লা দুই ব্যক্তি যারা আল্লাহর জন্যে পরস্পরকে ভালোবাসে একত্রিত হয় আল্লাহর জন্যেই বিচ্ছেদ হয় কার জন্যে আল্লাহর জন্য আচ্ছা বুঝাচ্ছি একটু বলে এক অ্যাক্সিডেন্টটা বলে নেই পাঁচ নাম্বার পাঁচ নম্বরকে বড় জলুন আর একজন ব্যক্তি দ্যান যে ব্যক্তিকে যে ব্যক্তিকে কোনো মহিলা ডাকলো এখানে ডাকলো মানে আসলে জেনার জন্য কি করলো ডাকলো ও জামান যে যে মহিলার সৌন্দর্য মানে সৌন্দর্য আছে খুবই সুন্দরী এবং উচ্চ বংশের কোনো মহিলা বা মেয়ে ডেকেছে জেনা করার জন্য একজন ব্যক্তিকে সে বলছে ইন আফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এ হল এ কিন্তু যুবক হতে পারে যুবকদেরকে এরকম বেশি প্রলোভিত করা হয় ছয় বর আরেকজন ব্যক্তি তা সদ্দাকা বে সদাকাতে সে সৎকা করেছে কী করেছে ডান করেছে ম্যা সীমায় লুহু ম্যা এমনকি তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে ঠিক আছে এত গোপনে সে দান করে যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে আর সাত নম্বর রজুল জাকার খালিয়ান যে ব্যক্তি আল্লাহকে ডাকে খালিয়ান মানে গোপনে নীরবে নিবৃতে একাকি আল্লাহকে ডাকে ফ্যাট আইনাহু তার চোখ দিয়ে টপ করে পানি পড়তে থাকে কয় সাত শ্রেণী এবার বোঝেন এটা বোঝার আগে একটু আকাশের দিকে তাকাবেন আজকে বাসায় গিয়ে বা যেদিন আকাশে ভরপুর তারা উঠবে সেদিন দেখবেন আকাশে তারা দেখেছেন কখনো এখন তো সময় নাই এগুলার মানুষ ব্যস্ত আকাশের দ্বারা দেখার সময় নেই আল্লাহ সুরা মূল করতে বলছেন রাত্রেবেলা তাই না সুরা মূল করতে বলছেন তখন রাতের বেলা ওদের কবর রাজাব থেকে বেঁচে থাকবেন ইনশাল্লাহ আর ওই সুরাতেই দেখবেন প্রথম পৃষ্ঠাতেই আছে এই মহাকাশ তারকার কথা আল্লাহ বলছেন তারা দেখো তারা দেখো তারার দিকে তাকাও আল্লাহ সৃষ্টির দিকে তাকাও দেখো যে তোমাদের এই আল্লাহর সৃষ্টির মধ্যে তোমরা কোনো খুদ বের করতে পারো কিনা দেখো তাকাই দেখো বারবার দৃষ্টি ফিরাও তোমার দৃষ্টি ব্যর্থ হয়ে ফিরে আসবে রাতে সুরাবল পড়তে বলেছেন আর তারা কখন উঠে আর সেই তারা কথাই সুরতেই আছে মেলাতে পারছেন সুহান আল্লাহ চিন্তা করেছেন এখন এখানে এখান থেকে হাদিস আসতেছে আকাশের তারাগুলো দেখবেন দেখে মনে হবে যে হয়তো বিক্ষিপ্ত হয়ে আছে আসলে বিক্ষিপ্ত না প্রত্যেকটা তারার সাথে প্রত্যেকটা তারার একটা গাণিতিক মিল আছে একটা জ্যামেটিক মিল আছে তোমরা কি জ্যামেতি পড়ছো না ত্রিকোণবেদি পরিমিতিগুলো পড়ছো না দেখবে তারা থেকে তারা তুমি চমৎকার কিছু শেপ এবং ম্যাথামেটিক্যাল ফাংশন বের করতে পারবে দূরত্ব ডিস্টেন্স একতারা থেকে একতারা ডিস্টেন্স ওই থেকে আরেকটা ডিসটেন্স আরেকটা থেকে একটা ডিস্টেন্স এক সেইন পাবা সমান পাবা চোখ দিয়ে দেখতে পারবে তুমি ছোটো পরিসরেও দেখতে পারবা যে তারাগুলোর মধ্যে একটা গাণিতিক মিল আছে আর চোখটাকে যদি বড় করো আকাশটাকে আরও বড় করো দেখবে বড় পরিসরেও দেখতে পারবে ঠিক যেমন কোরআনের সুরাগুলো এবং হারিসগুলো হারিসগুলোকে যদি এবং কোরআনের সুরাগুলোকে আয়াতগুলোকে যদি এভাবে তারার মতো করে মেলানো যায় একটার সাথে আরেকটা হেদায়েত খুঁজে পাওয়া যায় কি পাওয়া যায় ঠিক একইভাবে হাদিসগুলোকে যদি একটার সাথে একটা মেলানো হয় তখন একটা সুন্দর হেদায়ত বের হয়ে আসে একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবো ইসলাম আল্লাপাক বলছেন সুরা নাইদা তিন নম্বর আয়তে ইসলামকে পরিপূর্ণ করেছে কি করেছি ইসলামকে পরিপূর্ণ করেছে আবার আল্লাহাক বলছেন গিয়ে এই পরিপূর্ণ দিন বাদ দিয়ে কি তোমরা অন্য কোনো দিন তালাশ করছো আবার আল্লাহ আল্লাহরানের শুরুর দিকে নিয়ে গিয়ে বলছেন এই পরিপূর্ণ দিনই আল্লাহর কাছে একমাত্র দিন মানে একটা একটা মেলাবেন আপনি ডটগুলো মেলালেই আপনি একটা রেজাল্ট পাবেন আর কি যে কোনো মাসালায় যে কোনো মাসাল যে কোনো বিষয়